আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মন্ডলী, আজকে আমরা দুই কিলো ওয়াটের একটা ইনভার্টার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দুই কিলো ওয়াটের ইনভার্টার এবং ব্যাটারি প্যাক সহ দাম কত এবং কীরকম সার্ভিস পাবেন, কীরকম ব্যাকআপ পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করবো। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো প্রথমত আমরা আপনাদেরকে ব্যাটারিটা দেখাই। যেটা হচ্ছে বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার একটা নতুন ইনটেক ব্যাটারি, যেটা আমরা প্যাকেট থেকে খুলে আলাদাভাবে ফিটিং করেছি। যেহেতু বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার সিঙ্গেল সিঙ্গেল পিস আমরা আনতে পারি না, প্রায় অনেক দাম পড়ে যায়, সেক্ষেত্রে আমরা নতুন প্যাকেট থেকে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি এবং প্যাক তৈরি করেছি, যেটার সাথে আপনারা পাচ্ছেন এই ইনভার্টারটা। তো দুই দুই কিলো ওয়াটের একটা ইনভার্টার এবং বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট, একদম নতুন ব্যাটারি এবং একদম নতুন ইনটেক ইনভার্টার। তো এটার দাম কত এটা আমরা ভিডিওর শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আবারও শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আমরা আপনাদেরকে সর্বপ্রথম দেখানোর চেষ্টা করছি যে প্লাস মাইনাস কানেকশনটা কিভাবে করবেন। তো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস কানেকশন করা হচ্ছে। তো এবারে কিভাবে কানেকশন করবেন, কত পরিমাণ লোড দিতে পারবেন সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা। তো আমরা এখানে কানেকশনটা লাগিয়ে দেখাবো কি পরিমাণ লোডে আপনারা এই টু কিলো ওয়াটের ইনভার্টারটা ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমাদের প্লাস মাইনাস কানেকশনটা হয়ে গেছে। এখন আমরা ব্যাটারিতে কানেকশন করব, যেই ব্যাটারিটা আমরা এই ইনভার্টারের সাথে আপনাদেরকে দেব। তো ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এখানে আমরা কানেকশন করছি। তো প্লাস মাইনাসটা অবশ্যই সাবধানে কানেকশন করতে হবে, যেহেতু আমাদের এটা প্লাস, আমরা প্লাসটা কানেকশন করলাম, আর মাইনাসটা যেহেতু আমাদের ব্যাটারি থেকে এটা ইনপুট হয়েছে, আউটপুট কিন্তু এটা, তো আমরা আউটপুটে কানেকশন করলাম। তো দেখতে পাচ্ছেন কানেকশন করার সাথে সাথে একটা ফায়ারিং মেরেছে। এরপরে যে এখানে সুইচ দেখতে পাচ্ছেন, সুইচটা আমরা অন করে দিলাম। দেখতে পাচ্ছেন সুইচ অন করে দেওয়ার সাথে সাথে এলইডিটা জ্বলে উঠেছে। এখন আমরা এটাতে লোড দেব। লোড দেব কি সেটা নিয়ে আসো। তো আমাদের আমরা এখানে যেটা লোড দেবো সেটা হচ্ছে ছয়শো ওয়াটের একটা ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন। ছয়শো ওয়াটের গ্রাইন্ডিং মেশিন একটা লোড দিয়ে আপনাদেরকে দেখাবো। যেহেতু এটা আমাদের টু কিলো ওয়াট, আপনারা জানেন চায়না ইনভার্টারগুলো টু কিলো ওয়াট হোক বা পাঁচ কিলো ওয়াট হোক, যেটা হবে তার তিন ভাগ করে এক ভাগ আপনাদেরকে ধরতে হবে। তো এখানে আমাদের আউটপুট কানেকশনটা করা হচ্ছে। এরপর মেশিনটা দেখাও এখানে যে মেশিনটা কত ওয়াট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ লেখা রয়েছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন ছয়শো ওয়াট এবং টু পয়েন্ট সিক্স এম্পিয়ার এবং এগারোশো আরপিএম একটা ক্রাউন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার কানেকশন কিন্তু দেওয়া হয়েছে। এখন ক্যামেরার সামনে নিয়ে চালাও।
তো আমরা পুরো ক্যামেরার সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন গ্রাইন্ডিং মেশিনটা চালু হয়ে গেছে। তো সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ব্যাটারি দিয়ে চলছে। তো যাই হোক, এটার দাম সম্পর্কে এখন আসি আপনাদের সামনে, অফ করো। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর ইনভার্টারটা সম্পর্কে আপনাদেরকে বলি, এটা হচ্ছে জংফা ইনভার্টার। দেখতে পাচ্ছেন জংফা, আবার ইউপিএস মোড, এখানে দেখতে পাচ্ছেন ইউপিএস লেখা রয়েছে, অর্থাৎ আপনার কারেন্ট যাওয়ার সাথে সাথে কম্পিউটার বন্ধ হবে না, এরকমই এখানে বোঝাচ্ছে। তো যাই হোক, আমরা গ্রাইন্ডিং মেশিন চালিয়ে দেখেছিলাম এবং কারেন্টটা লাগার পরে কারেন্ট যখন লাইন আউট করে দিয়েছে তখনও কিন্তু আমাদের গ্রাইন্ডিং মেশিন চলেছে, এটা আমরা চেক করেছি গতকালকে। তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না, দামটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিই। জংফা টু কিলোওয়াট ইনভার্টার এবং বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার ইনটেক নতুন ব্যাটারি, এই প্যাকেট সহ আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, BMS সহ কমপ্লিট, একদম ইনটেক নতুন, এবং জংফা টু কিলো ওয়াটের ইনভার্টার একটা সম্পূর্ণ নতুন। তো যাই হোক, এটা হচ্ছে অফার প্রাইস। আর যদি গ্যারান্টি সহ নেন তাহলে দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা, দুই বছর গ্যারান্টি পাবেন। দুই বছর গ্যারান্টি সহকারে নিলে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং গ্যারান্টি ছাড়া নিলে আপনারা আঠা বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। বিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনার বারো ভোল্ট একশো বিশ এম্পিয়ার ইনটেক একটা ব্যাটারি এবং আপনার টু কিলো ওয়াটের একটা ইনভার্টার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।